দেউলী শান্তিপ্রিয় সংঘের পরিচালনায় ছাব্বিশতম বর্ষের শান্তি মেলা। দেউলী শান্তিপ্রিয় সংঘের পরিচালনায় দেউলী বাজার সংলগ্ন প্রভাতবাবুর ময়দানে অনুষ্ঠিত হলো শান্তি মেলা। এদিন মঙ্গলবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। প্রথমে ক্লাবের পতাকা উত্তোলন করা হয়, তারপর মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি এলাকার দুস্থ অসহায় দুশো শতাধিক মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। আগামী দু সপ্তাহ ব্যাপী অনুষ্ঠিত হবে রক্তদান শিবির, নৃত্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রিকেট টুর্নামেন্ট, বাউল গান, যাত্রাপালা সহ একাধিক অনুষ্ঠান। মেলা কমিটির পক্ষ থেকে সকলকে আসার জন্য আমন্ত্রণ জানান উদ্যোক্তারা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মুক্তার শেখ, অঞ্চল সভাপতি কাজল পূজারী, ক্লাব সম্পাদক শাহজাহান তরফদার, দেউলি টু প্রধান শ্যামল দাস, কুমারজোল গ্রাম পঞ্চায়েত প্রধান আকবর গাজী, ক্লাব সভাপতি কাঞ্চন পূজারী, কোষাধ্যক্ষ রাকিবুল তরফদার, সেলিম তরফদার, গিয়াসউদ্দিন তরফদার, রাজিবুল তরফদার সহ আরও অনেকেই।
দেখুন, আমরা বিশেষ করে আমরা গ্রামে বাস করি, আমাদের এলাকার মা বোনেরা বিশেষ করে তারা তো আর বাইরে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান যে কলকাতায় বা বিভিন্ন জায়গায় হয় যেতে পারে না। তো তাদের কথা চিন্তা করে আমরা যে গ্রামীণ মেলা শুরু করেছিলাম উনিশশো নিরানব্বই সালে, আর সেখান থেকে আজকে দু হাজার পঁচিশ, ছাব্বিশ বছর ধরে শুধু এখানে এলাকার মানুষের কথা চিন্তা করে এখানকার মানুষের আনন্দ দানের জন্য, আর শুধু আনন্দ দানের জন্য নয়, এই মেলাকে সামনে রেখে আপনারা দেখে থাকবেন যে আমরা এখানে যেমন আজ বস্ত্র বিতরণ হলো, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক যে সমস্ত ধরুন কারুর মেয়ের বিয়ে হচ্ছে তাদের পাশে গিয়ে ক্লাব দাঁড়াচ্ছে, বা কেউ অসুস্থ হয়ে যাচ্ছে তাদের পাশে গিয়ে ক্লাব দাঁড়াচ্ছে, বিভিন্ন রকম সামাজিক কাজ করার জন্য আমরা এই মেলাকে প্রথমে বেছে নিয়েছিলাম। তখন সিপিএম এর সময় আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার দু হাজার এগারোর আসে এই এলাকাগুলোর পরিস্থিতি কেমন ছিল। সাধারণ মানুষকে তো ওরা মানুষ বলে মনে করতো না। তো শান্তিপ্রিয় সংঘ তখন কিন্তু বামফ্রন্টের বিরোধে বিরুদ্ধে গিয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশ নিয়েছিল এবং সংঘবদ্ধভাবে তারা কিছু কিন্তু আমাদের করতে পারেনি। সেখান থেকে আজকে যে আমরা এখন বলবেন যে আপনারা তো তৃণমূল করেন, তো সুতরাং আপনারা হয়তো ওই মেলাটাকে দখল করে নিয়েছেন, কিন্তু আমরা বিগত দিনে আমার দাদা যেমন ছিল এই ক্লাবের সম্পাদক বা সভাপতি, বা আমার এই যে প্রাক্তন সম্পাদক উনিও, পূর্বজ যারা ছিল তারা অনেকে মরে গেছেন, আবার অনেকে নতুন প্রজন্মের হাতে দিয়ে দিয়েছেন। এটা কিন্তু আমরা প্রথম থেকেই জড়িত আছি, বামফ্রন্টের সময় থেকে, তৃণমূলের সময় থেকে, আগামী দিনেও থাকবো। শুধু মানুষের আনন্দ আনন্দ দানের জন্য নয়, সমাজসেবামূলক কিছু মূলক কিছু কাজের জন্য এবং সমাজের বিভিন্ন কাজে যাতে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, যতটা মানুষের কাজ পাশে দাঁড়াতে পারি, তার জন্য আমাদের এই শান্তি মেলা।
বস্ত্র বিতরণ সহ যারা আগত অডিয়েন্স তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া।
দেখুন, মানুষকে সম্মান দেওয়া এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তিনি শেখাননি যে তিনি যেমন গরিব মানুষকে মর্যাদা দেন, তেমনি একটা বয়স্ক মানুষ কেউ এলেন, তার গলায় একটা উত্তরীয় পরিয়ে তাকে একটু বরণ করে নিলে তার মনটা কিন্তু ভালো লাগে। কারণ আমরা এখানে স্যুট বুট পরে বিভিন্ন উত্তরীয় পরে ঘুরবো, সবার সামনে যারা বসে আছে অ্যাকচুয়ালি তাদের জন্যই তো আমরা, কিন্তু তারা তানারা আসেন বলেই তো আজ মেলা, আমরা তো মেলা কি করে হবে? সুতরাং যারা আসেন, আমরা যেমন অতিথিদের সম্মান দেই, তেমনি যারা মেলা দর্শনার্থী, যারা এলাকার বৃদ্ধ প্রজ্ঞ মানুষ প্রজ্ঞা মানুষ, তাদেরকে আমরা সম্মান দিই। আমাদের ছেলেরা কিন্তু সেদিক থেকে খুবই পটু।